এমন কার জীবনে ঘটেনি যে আপনি তাকে পছন্দ করা সত্ত্বেও সে ক্রমাগত দূরে সরে গিয়েছে? এমনটা হয় কেন? সেই ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ কেবল আমার জন্য হৃদয়ের চোখের পর্দা সরিয়ে দিয়েছেন। তখন আমি দেখেছি তার আসল রূপ। এই রূপ প্রকাশ হওয়ার কারণ আল্লাহ চান আমি নিরাপদে থাকি। মহান আল্লাহ কখনই এমন কাউকে তোমার জীবনে রাখবেন না যে তোমার ইজ্জতকে ক্ষুণ্ণ করবে, তোমার অন্তরের শান্তি কেড়ে নেবে, তোমাকে পিছিয়ে দেবে। বরং তিনি তোমার পাশে রাখবেন সেই মানুষগুলোকে যারা তোমাকে সম্মান করবে, তোমার জন্য দোয়া করবে, তোমার অগ্রগতিতে উৎসাহ দেবে, আর দিন শেষে দোয়া করবে, আর তোমার কল্যাণের জন্য প্রার্থনায় তোমাকে রাখবে। তুমি কি বোঝো কখন একটা মানুষ প্রার্থনায় অন্য আরেকজনকে রাখে? তাই জেনে রেখো, তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু মহান আল্লাহ জানেন তোমার জীবনে কে থাকা উচিত আর কে নয়। এটা হয়তো সাময়িক ক্ষতি, তবে এটাই রহমত, এটা শাস্তি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ হেফাজত। এই জন্য ভরসা করো কেবল তোমার মহান মালিকের উপর, যিনি তোমাকে অতি উত্তম আকৃতিতে সৃষ্টি করেছেন, আর আল্লাহর ফয়সালা সন্তুষ্ট থাকো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকল পরিকল্পনাকারী মহান আল্লাহ তালা, আল্লাহ তালা পারেন না মানুষকে এমন কিছু করতে, মানুষ চাইলে আসলে কোনো কিছু করতে পারে না যদি আল্লাহর রহমত না থাকে, নেয়ামত না থাকে। আজকে একজন বিশেষ ব্যক্তি আমার বাসায় আসবে। গত দশ বছর আগে আমি আমার বাবাকে হারিয়েছি, তাই আমার বাবার মতো করে আমি একজনকে আব্বা ডাকি। সে আব্বা আমার বাসায় আসবে। আব্বার জন্য আসলে ছুটে গিয়েছিলাম বাজার করতে, টুকিটাকি কিছু সবজি, প্রয়োজনীয় মশলা কিছু বাজার করে নিয়ে আসছি। যেহেতু মাসের এক তারিখে বাজার করেছি, তারপরেও কিছু কিছু জিনিস প্রয়োজন হয়েছিল, আজকে নিয়ে আসছি। খুব সুন্দর সবজি, একদম শসা, বরবটি, পেঁপে, গাজর, লেবু, আমড়া, অনেক কিছুই, কাঁচামরিচ অনেক কিছুই নিয়ে আসছি বাজারে। আসলে প্রিয় মানুষদের জন্য বাজার করা, রান্না করা, খাওয়া, এটা আমার অনেক বেশি আনন্দের, অনেক বেশি ভালোবাসার। আমার কাছে যে ভালোবাসা পায় সে তাকে আমি মন ভরিয়ে ভালোবাসা দিতে পারি। যাই হোক, এই যে দেখেন আমি এমন একটা মানুষ, আমি আসলে নিজে গুছিয়ে কাজ করতে, রান্না করতে, বাজার করতে সব কিছুই পছন্দ করি। এই জন্যেই আপনাদের ভাইয়া আসলে বাজার করতে একটু ভয় পায়। সে বাজার করে, কিন্তু সে আমার মতো এত গুছিয়ে সুন্দর ফ্রেশ জিনিসটা দেখে আনতে পারে না। দোকানদার যেটা তাকে ধরিয়ে দেয় সেটাই সে নিয়ে আসে। সেজন্য সে, আমি যখন বাজারে যাই তখন তাকে সাথে নিয়ে যাই, কিন্তু সে দেখে মুগ্ধ হয়, বলে যে তুমি দেখে এই জিনিসটা নিতে পারছো, আসলে আমাকে ঠকিয়ে দিত। যাই হোক, আমি ছোটোবেলা থেকে এই কাজটাতে খুব পারদর্শী। ছোটোবেলা থেকে আসলে আমাদের ভাই ছিল না, আব্বা ছিল ডাকাতে, আমরা ছিলাম গ্রামে কিছু সময়, তখন দেখা গিয়েছে আম্মায় বিশেষ বিশেষ সময় আমাকে পাঠাতে হতো বাজারে। আমি গিয়ে এরকম প্রয়োজনীয় একদম সুন্দর সুন্দর জিনিস দেখে বাজার করে নিয়ে আসতাম। সেই দায়িত্বটা এখনও আমার কাঁধে রয়ে গিয়েছে। আমার এখনও বাজারে করতে হয়, বাজারে যেতে হয়, প্রয়োজনীয় জিনিস অপ্রয়োজনীয় জিনিস সব কিছু আমি নিজেই কেনাকাটা করি। সাথে আপনাদের ভাইয়া অনেক সময় থাকে, আবার অনেক সময় থাকেও না। যেহেতু ঢাকা শহরে একটা দোকানে রিসিট ধরিয়ে দিলে সব বাজার গুছিয়ে প্যাকেট করে বস্তা করে রিক্সায় উঠিয়ে দেয়। রিক্সাওয়ালা আমার চারতলায় বাসায় উঠিয়ে দেয়। তো আজকে নদীর চিংড়ি মাছ এনেছি। এই চিংড়ি মাছটি আনার একটা কারণ আছে, কারণ আমার আব্বা আসতেছে এমন এমন কিছু জিনিস নিয়ে, সেগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়ার মতো। আমার ছোটো বোন ভিডিও কলে দেখিয়েছে, বলে যে দেখো আমার বাসার ছাদের সবজি, শাক সবজি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি নদীর চিংড়ি মাছ নিয়ে আসো, এগুলো দিয়ে রান্না করে খাওয়ার জন্য। যাই হোক, চিংড়ি মাছ এনেছি, আমার আব্বার জন্য অপেক্ষা করছি, আব্বা আসলে এই চিংড়ি মাছ দিয়ে আজকে।